আরজিকর কাণ্ডে অভিযুক্ত সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলের শিয়ালদহ কোর্ট থেকে জামিন পাওয়া, বিভিন্ন ক্ষেত্রে থ্রেট কালচার, নারী নির্যাতন সহ বিভিন্ন বিষয়ের প্রতিবাদে শনিবার বহরমপুর গ্রান্ট হল থেকে প্রতিবাদ মিছিল করা হলো SUCI এর পক্ষ থেকে। মিছিলে সামিল হন SUCI নেতাকর্মীরা। মিছিলটি জেলা প্রশাসনিক ভবন হয়ে শহরের পথ পরিক্রমা করে আবার গ্রান্ট হলে এসে শেষ হয়। এই প্রসঙ্গে কে কি বলেছেন আমরা দেখব।
অভয়াকাণ্ডে গতকাল শিয়ালদা কোর্ট থেকে যেভাবে মূল অভিযুক্ত এবং প্রমাণ লোপাটকারী সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলকে ছেড়ে দেওয়া হয়েছে, বিচারের নামে সম্পূর্ণ প্রহসনে পরিণত করা হয়েছে এবং দেশবাসী, রাজ্যবাসীকে হতবাক করে দিয়ে আহত করা হয়েছে, তার প্রতিবাদে এবং নারী নির্যাতন, থ্রেট কালচার, দুর্নীতি, দ্রব্যমূল্য বৃদ্ধি, শিক্ষা, স্বাস্থ্যকে বেসরকারিকরণ করা, কৃষকদের জীবনের নানা সমস্যা, নারী নির্যাতন, মদের প্রসার, এই সমস্তের বিরুদ্ধে আমাদের দল SUCI communist আগামী 21শে জানুয়ারি মহামিছিলের ডাক দিয়েছে কলকাতার, তার সমর্থনে আমাদের আজকের এই বহরমপুর শহরের মিছিল।